আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করবেন। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা বলেন, ঘুমন্ত অবস্থায় মানুষের রূহ শরীর হইতে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু শরীরের সাথে তার নূর বা জ্যোতির একটি সম্পর্ক বিদ্যমান থাকে, যার মাধ্যমে সে স্বপ্ন দেখতে পায় এবং জাগ্রত হওয়ার সাথে সাথে রূহ তার শরীরে পুনরায় ফিরে আসে। স্বপ্নের যে কোনো দাবি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে কুরআন শরীফ দেখলে কি হয়, আসুন জেনে নেই। স্বপ্নে কুরআন শরীফ দেখলে স্বপ্নদ্রষ্টা জীবনে উন্নতি করবে, যে কোনো ক্ষেত্রে জীবন উন্নতি করবে, হোক সে কৃষিকাম, হোক সে পড়ালেখা, হয়তো বিজনেস, ব্যবসা বাণিজ্য, যে কোনো ক্ষেত্রে হইতে পারে, অথবা হালাল রুজি লাভ করবে স্বপ্নদ্রষ্টা, অথবা স্বপ্নদ্রষ্টা জ্ঞান অর্জন করবে। স্বপ্নে কুরআন শরীফ তিলাওয়াত করতে দেখলে, অর্থাৎ পাঠ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা পুণ্য কাজে লিপ্ত হবে, অথবা স্বপ্নদ্রষ্টা ব্যবসায় উন্নতি করবে। স্বপ্নে কুরআন শরীফ লিখতে দেখা মঙ্গলে লাভের নিশানা, অথবা লোকের দ্বারা স্বপ্নদ্রষ্টা উপকার হবে। স্বপ্নে কুরআন শরীফ ছাপাইতে বা লিখতে দেখলে মঙ্গল লাভের নিশানা, অথবা লোকের দ্বারা স্বপ্নদ্রষ্টা উপকার হবে। স্বপ্নে রেহাল দেখা ধার্মিকতার লক্ষণ। স্বপ্নে রেহাল ভাঙতে দেখা বেঈমানের লক্ষণ। স্বপ্নে কুরআন শরীফ উড়িয়ে যেতে দেখলে মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এই স্বপ্ন দেখলে অবশ্যই তওবা করবেন অথবা দান খয়রাত করবেন। স্বপ্নে কুরআন শরীফের অক্ষর উঠে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা পাপে লিপ্ত হবে। এই স্বপ্ন দেখলে অবশ্যই তওবা করবেন। স্বপ্নে কোরআন মাজিদ কিনতে দেখা জ্ঞান লাভ ও বুদ্ধিমান হওয়ার লক্ষণ। স্বপ্নে কোরআন মাজিদ আগুনে জ্বালাইতে দেখা অথবা পাত ছিঁড়তে দেখা স্বপ্নদ্রষ্টার দিন ধ্বংসের লক্ষণ, বেঈমান হবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার ঈমান থাকবে না। এই স্বপ্ন দেখলে অবশ্যই তওবা করবেন। স্বপ্নে কোরআন মাজিদ খুলে মাথা এবং চোখে রাখতে দেখলে সর্বকাজ সময় মতো সমাধান হবে। স্বপ্নে কোরআন মাজিদের সাথে কথা বলতে দেখলে যদি নেক কথা হয় ভালো হবে, আর যদি খারাপ কথা হয় তাহলে খারাপ হবে। যদি কেউ স্বপ্নে কোরআন মাজিদকে অপমান করতে দেখে তাহলে তার অবশ্যই তওবা করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও এইখানেই, আল্লাহ হাফেজ।